আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আমার শ্রদ্ধেয় সিনিয়রবৃন্দ এবং উপস্থিত প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মুনির ফাউন্ডেশনের পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠানে। আজকের এই দিনটা আমাদের জন্য একটা সিগনিফিক্যান্ট মাইলস্টোন। এটা আমরা যারা মুনির ফাউন্ডেশনের সাথে সরাসরি যুক্ত আছি, শুধু আমাদের জন্যই নয়, বরং গত 5 বছরে আমরা যেসব প্রাণকে স্পর্শ করতে পারছি, যেসব মানুষের জীবনে আমরা একটা ইম্প্যাক্ট নিয়ে আসতে পারছি, যাদের সমস্যার সমাধানে আমরা পরিবারের মতো পাশে দাঁড়াইতে পারছি, যেসব জীবনের কষ্টকে আমরা সামান্যতম হলেও লাঘব করতে পারছি, তাদের সবার জন্যই আমাদের আজকের এই মাইলস্টোনটা গুরুত্বপূর্ণ। আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি যে তিনি আমাদের এই যাত্রাকে এতটুকু পর্যন্ত টেনে নিয়ে আসছেন এবং আমাদেরকে আরও সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে তৌফিক দিয়েছেন। আপনারা জানেন, আমাদের আজকের এই প্রোগ্রামটা আরও কিছুদিন আগে আমরা শিডিউল করেছিলাম, 29 জুলাইয়ে আমরা এটা শিডিউল করেছিলাম, কিন্তু সার্বিক পরিস্থিতির কারণে আমরা এটা পিছিয়ে দিতে বাধ্য হই এবং ওই পরিস্থিতি আমাদের জন্য যে স্বাধীন বাংলাদেশ বলা হচ্ছে বা বাংলাদেশ 2.0 বলা হচ্ছে, সেই বাংলাদেশ আমাদের সামনে প্রেজেন্ট করেছে। এবং আমরা আসলেই আনন্দিত যে আমরা যদিও একটা দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আমরা সর্বশেষ প্রোগ্রামটা ক্যান্সেল করেছিলাম, আমরা তার চাইতে একটা বেটার পরিবেশে আমরা আজকে প্রোগ্রামটা আয়োজন করতে পারছি। তো বক্তব্যের শুরুতে আমি সেই সব ভাইদের এবং বোনদের আত্মার মাগফিরাত কামনা করতেছি যারা স্বাধীনতার জন্য নিজের মূল্যবান জীবনকে কোরবানি দিয়েছেন, এবং সুস্থতা কামনা করতেছি সেই সব ভাইদের যারা এখন পর্যন্ত হাসপাতালগুলোতে কষ্ট করতেছেন তাদের আহত শরীর নিয়ে। আল্লাহ তাদের এই সংগ্রামের উসিলায় তাদের কষ্টকে সহজ করে দিন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষদের মধ্যে তারাই শ্রেষ্ঠ যারা অন্যদের জন্য উপকারী। তো এই সিম্পল কথাটা আসলে অনেক বেশি গভীরতা নিয়ে আনে এবং আমাদের যে যাত্রা, এই যাত্রার জন্য আমাদের একটা চালিকা শক্তি হিসাবে কাজ করে। কারণ মুনির ফাউন্ডেশন যখন শুরু হয় তখন আমাদের যে চেতনা ছিল যে এই কাজ করার মাধ্যমে আমরা মূলত আমাদের পরকালীন মুক্তিটাকে নিশ্চিত করতে চাই। দুনিয়ার কারো কাছে আমরা এই কাজের প্রতিদান আশা করি না, এবং এমনকি যারা আমাদের এই কাজের সরাসরি উপকারভোগী তাদের কাছেও না। আমরা চেষ্টা করেছি আমাদের 5 বছর পদযাত্রায় যারা আমাদের কাজের মাধ্যমে উপকৃত হয়েছেন তাদের পক্ষ থেকে কোনো প্রকার ম্যাটেরিয়ালিস্টিক উপকার এনজয় না করার জন্য। এটা আমাদের এখানে বেশ কিছু বেনিফিশিয়ারি ফ্যামিলি, তারা আমাদেরই ফ্যামিলি, তারা এখানে উপস্থিত আছেন। আশা করি তারা আমাদের এই কথার সাথে একমত হবেন। তো এই যাত্রার মধ্যে যাত্রাটা সহজ ছিল না। সেই একজন, দুইজন, তিনজন করে আজ আমরা প্রায় 70 জনের মতো ভলান্টিয়ারের ফ্যামিলি। আমাদের প্রত্যেকেরই অবদান আছে এই যাত্রাটাকে সুন্দরভাবে এতটুকু নিয়ে আসার জন্য। তো আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা আপনাদের জীবনের মূল্যবান সময়টাকে আমাদের ফাউন্ডেশনের যে লক্ষ্য এবং উদ্দেশ্য এটাকে বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের 5 বছর পূর্তি রিমার্ক করতেছি, কিন্তু 5 বছরের এই পূর্তিটা যতটুকু লম্বা দেখাচ্ছে, আসলে সামনের যে কাজটা আমাদের পড়ে আছে, এই কাজের যে ভলিউম, এটার তুলনায় আমাদের এই 5 বছর আসলে কিছুই ছিল না। আমাদের আরও বড় কাজ আমাদের সামনে পড়ে আছে। বাংলাদেশ একটা সমস্যা সংকুল দেশ। আমরা তৃতীয় বিশ্বে বাস করি। তৃতীয় বিশ্বে বাস করার একটা সমস্যা হচ্ছে আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জেস পড়ে আছে। ফার্স্ট ওয়ার্ল্ডের যে কান্ট্রিগুলো আছে এদের নাগরিকদের জীবনে সমস্যা কম, কারণ তাদের রাষ্ট্রগুলো এমন একটা সিস্টেম দাঁড় করাই ফেলছে যে সিস্টেমের অধীনে নাগরিকদের আসলে খুব বেশি সমস্যার সলিউশন করার স্কোপ থাকে না বা কাজ করার স্কোপ থাকে না। কিন্তু আমাদের মতো দেশগুলোতে যে সমস্যাটা আমরা ফেস করি সেটা হচ্ছে আমাদের আসলে সরকার যে সমস্যা সমাধানগুলো আমাদেরকে প্রোভাইড করে এগুলো আসলে আমাদের জন্য যথেষ্ট হয় না। আমাদের কোন একটা নাগরিকের যখন কিডনিতে প্রবলেম দেখা দেয়, কোন একজন নাগরিকের যখন ক্যান্সারের সমস্যা দেখা দেয়, কোন একজন নাগরিকের যখন হার্টের প্রবলেম দেখা দেয়, কোন একজন নাগরিকের যদি এমন কোনো সমস্যা দেখা দেয় যেই সমস্যাটা আসলে আমরা দুরারোগ্য রোগ হিসাবে আইডেন্টিফাই করি, ওই পর্যায়ে গিয়ে আমাদের নাগরিকেরা আসলে দিশাহারা হয়ে যান, বিশেষ করে এই যে রোগগুলো, এই রোগগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য। তো আমি এই ধরনের একটা ফ্যামিলির ব্যক্তি হিসেবে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। আমাদেরও এই ধরনের একটা সিচুয়েশন ফেস করতে হয়েছে। আমি এই ধরনের অনেকগুলো পরিবারের সাথে মুখোমুখি হয়েছি যারা এই ধরনের সমস্যা ফেস করতে গিয়ে তারা তাদের সর্বস্ব হারিয়েছেন। কিন্তু এই যে বললাম আমাদের তৃতীয় বিশ্বের নাগরিকদের যে সমস্যা, এই সমস্যাটা আমাদের ফার্স্ট ওয়ার্ল্ডে এটা ফেস করতে হয় না। কারণ ওইসব দেশগুলোতে কি হয়, ওইসব দেশগুলোতে সরকার তাদের নাগরিকদের এই পরিমাণ সিকিউরিটি দান করে যাতে তারা এই ধরনের সমস্যা ফেস করার সময় তারা এটা সমাধান করার জন্য তাদের খুব বেশি নিজের যে সম্পত্তি এগুলো হারাতে হয় না, এবং তারা আসলে চিকিৎসার যে নিশ্চয়তাটা পান। ধরেন বাংলাদেশের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় একটা রোগাক্রান্ত ফ্যামিলি, তখন তাদের রোগাক্রান্ত ব্যক্তিকে নিয়ে হয়তো দেখা যাচ্ছে প্রথমে হোমিওপ্যাথের কাছে যাচ্ছেন, পরবর্তীতে এমন একজন ডাক্তারের কাছে যাচ্ছেন যিনি আসলে যে প্রসেসের Treatment তাকে দিচ্ছেন, এই প্রসেসের Treatment তাকে একটা সঠিক দিক নির্দেশনা দিতে পারতেছে না, তিনি কনফিউজ হয়ে যাচ্ছেন। পরবর্তীতে তাদেরকে ওঝা, বৌদ্ধ এই টাইপের একটা মরীচিকার মধ্যে তাকে সফর করতে হয় একটা রোগাক্রান্ত পরিবারকে। সো এই সফরটা করতে গিয়ে তাদেরকে একটা বড় পরিমাণ টাকা হারাতে হয় এবং যতদিনে তারা এডুকেটেড হয়ে যান যে তাদের রোগের ট্রিটমেন্টটা কি, ততদিনে তারা আসলে চিকিৎসা করার জন্য যে এনার্জি প্রয়োজন, যে টাকা প্রয়োজন, তারা ওইটা হারিয়ে ফেলে। তো এটা একটা সমস্যা, যে সমস্যাটা আমাদের সিস্টেম আমাদেরকে প্রোভাইড করতেছে না, যে আমাদের সমস্যাটা আইডেন্টিফাই করার একটা যে নির্দিষ্ট একটা সেট আপ এটা, দেন Treatment করার জন্য যে টাকা পয়সা প্রয়োজন, এটা ওভারঅল সংকটটা ছোট না। আমি আপনাদের সামনে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় যে দুরবস্থা বা আমাদের রাষ্ট্রের যে সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতা আমাদের নাগরিকদের জীবনটাকে অনেকটাই কঠিন করে রাখছে। তো এখানেই আসে মূলত আমাদের ভলান্টিয়ারদের কাজ। আমরা আসলে কাজ করতে হবে কেন? আমরা এই জন্যই কাজ করতে হচ্ছে, কারণ আমরা যদি কাজ না করি আসলে আমাদের জীবনটাই কঠিন হয়ে যায়। কেন? ধরেন একজন ক্যান্সার আক্রান্ত পেশেন্ট, তিনি ক্যান্সার আক্রান্ত হওয়ার পর প্রথমে কোথায় যাবেন? তিনি হয়তো লোকাল চেয়ারম্যানের কাছে যাবেন, লোকাল এমপির কাছে যাবেন, অথবা লোকাল সমাজসেবা অফিস বা এই টাইপের কোনো একটা অথরিটির কাছে যাবেন। এখন এটা স্মুথ হইতো যদি এই অথরিটিগুলো তাদেরকে যদি একটা সমাধান দিতে পারতেন, যে সমাধানটা দেওয়ার পরে তারা ট্রিটমেন্টটা প্রপারলি পাবেন। কিন্তু আমরা এখানে গিয়ে আরেকটা লুপহোল দেখতে পাই যে এই অথরিটিগুলো তাদেরকে আসলে ওই সমাধানটা প্রোভাইড করতে পারে না, যে সমাধানটা তাদের জীবনকে সহজ করবে। পাশাপাশি আমি আগে যে ব্যাপার দুইটা মেনশন করছি, যে টাকার সমস্যা এবং টোটাল একটা সেট আপের সমস্যা, যে সেট আপের আন্ডারে গিয়ে তিনি ট্রিটমেন্টের একটা সমাধান পাবেন। এখন এই ব্যক্তিগুলো কি করবেন? আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখছি যে আমি এমন কয়েকটা ফ্যামিলিকে জানি যে তাদের ঘরে একজন অসুস্থ রোগী আছেন এবং ফ্যামিলির মন্তব্য হচ্ছে সে তো মারা যাবে, আমরা ওর জন্য টাকা খরচ কেন করব, আমাদের জায়গা জমি আমরা কেন বিক্রি করব, সে তো মারা যাবে। এই যে মারা যাওয়ার প্রসেসটা, মানে মানুষ যে ভেবে নিতে বাধ্য হচ্ছে আমার ভাই, আমার বাবা, আমার মা, আমার সন্তান, সে মারা যাবে এবং আমি ওর Treatment কেন করব। মানুষ এতটুকু নিষ্ঠুর কেন হচ্ছে? কারণ আসলে তার সামর্থ্যের অভাবটাই তাকে নিষ্ঠুরতাটাকে অবলম্বন করতে বাধ্য করতেছে। এখানেই মূলত আমাদের কাজ। আমরা যে বার্তাটা দিতে চাই সেই বার্তাটা হচ্ছে দুনিয়া থেকে একটা জীবন পরপারের দিকে রওনা হয়ে যাচ্ছে। আমরা সেই জীবনটাকে এমন একটা মেসেজ নিয়ে দিতে যাই না, যে মেসেজটা নিয়ে যে তিনি তার মনে এমন একটা ভাবনা রাখবেন যে আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, অথচ আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র আমার জন্য কিছু করলো না। আমরা আজকে সারাদিন অনেক কথা শুনবো, আমার কথা এখানেই শেষ করতে চাই। আমরা যে কাজের জন্য আমরা একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি, মুনির ফাউন্ডেশন মূলত একটা ভার্চুয়াল প্ল্যাটফর্ম। মূলত আমি মুনির ফাউন্ডেশন, আপনারাই মুনির ফাউন্ডেশন। আমি যখন কাজ করব তখন একজন মানুষের জীবন সহজ হবে, একজন রোগীর চিকিৎসা হবে, একটা ঘর উঠবে, একটা ছেলের অথবা একজন ছাত্রের পড়ালেখা হবে, একজন বিপদগ্রস্ত ব্যক্তির বাসায় খাবারের প্যাকেট পৌঁছাবে, হয়তো বন্যাগ্রস্ত কোনো মানুষ যেখানে কেউ যায় নাই, ওই বন্যাগ্রস্ত মানুষ বা ওই বন্যাগ্রস্ত ফ্যামিলিটা উদ্ধার হবে, তাদের জীবনটা বাঁচবে। মুনির ফাউন্ডেশন মূলত তার প্রচেষ্টার মাধ্যমে এটাই মেকশিওর করতে চায় যে আমরা সবাই মূলত সবাইকে সহায়তা করতে পারি, যার যার সামর্থ্য অনুযায়ী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।